সামনে ঈদুল আজহা আসছে, ঈদুল আজহায় আমার বেশ কিছু নাটক আসবে এবং সেই নাটকের ব্যস্ততাই থাকি সবসময়। ভেরি লাকিলি আজকে ব্যস্ততা অতিক্রম করে এখানে আসতে পারলাম মাসুদ ভাইয়ের কাছে এবং মিস্টার কাটের ওপেনিং করতে। হ্যাঁ, ভবিষ্যতে নিবই, অবশ্যই নিব। আপাতত যেখানে আছি ভালো আছি, এখানে থাকি না কেন কেন এখন খামাখা আমাকে বাঘের খাঁচা ঠেলে দিতে চান? আমি ঠিকঠাক আছি যেখানে আছি। অবশ্যই নতুন কিছু না দিতে পারলে আর বানাবো না, কথা দিচ্ছি। অবশ্যই অবশ্যই, because বাংলাদেশের বেস্ট সেলুন ফ্র্যাঞ্চাইজ এখন মাসুদ ভাইয়ের কাছে, সো বেস্টের কাছে তো যেতে হবেই। সব সেলুনই মাসুদ ভাইয়ের, most of them, ninety percent সেলুনই মাসুদ ভাই বাংলাদেশের। আমার আমার বিশ্বাস মাসুদ ভাই কাজটা করতে খুব এনজয় করেন, ডেফিনেটলি কাজটা অনেক ভালোবাসেন। সো একটা মানুষ একটা কাজ যখন এনজয় করে বা করতে ভালোবাসেন, সেটার পিছনে যখন এফোর্ট দেন, ডেফিনেটলি কোনো না কোনো জিনিসে সাকসেসফুল হবে। তো এই যে এতগুলো ব্রাঞ্চ উনি ওপেন করছে, এটা একটা প্রতীক যে উনি সাকসেসফুল হয়েছেন অ্যান্ড ওনার যে কষ্টটা সেটা আসলে সার্থক হয়েছে। অ্যান্ড এই যে আপু আছেন এই ব্রাঞ্চের পার্টনার, উনি ওইটার সঙ্গে এখন একরকমভাবে পার্টনারশিপে জড়িত। So definitely it's a very big thing. And Masud ভাই একটা এক্সাম্পল যে কোনো কিছুর পিছনে লেগে থাকলে আসলে সেটা যে ঘটানো সম্ভব। আসার আগে এবং পরের ভাবনাটা একদম হুবহু একই, কারণ আমার আসার আগে বুঝেছি যে ঢুকেই খুব গর্জিয়াস কিছু দেখব এবং ঢুকেই দেখছি খুব গর্জিয়াস কোথাও চলে আসছি। সো আসার আগে যেরকমটা ভেবেছিলাম, আসার পরও তাই দেখতে পাচ্ছি। মাসুদ ভাই আমাকে ডাকছেন, এটাই এটাই একমাত্র, it was more than enough. So Masud ভাইয়ের আগে কখনো আমাকে বলেননি, এবার বলেছেন, আমি চলে আসলাম। চেষ্টা করি না, যেরকম আমি এই এই বিষয়েই বলতাম, যেমন আজকে শুক্রবার দিন ছিল, শুটিং ছিল না, সারাদিন আমি ঘুমাচ্ছিলাম। সো উঠে শুধু জুমার নামাজ পড়েছি, এরপর আবার ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে উঠে আসলাম। সো আমার চুলের অবস্থা খুব খারাপ। সো একটা কথা আছে যে ব্যাড হেয়ার ডে, মানে প্রতিদিন আসলে সবার চুল সমান থাকে না। তো এই জন্য I think একটা ভালো সেলুনে যাওয়া দরকার। আর আমার আসলে সেলুনে হয়ে আসা উচিত ছিল এখানে আসার আগে। আমার চুল যদি খারাপ থাকে একটু মাফ করুন সবাই, ঠিক আছে? আমি কোনো সেলুন হয়ে আসিনি, because এই সেলুনটা ওপেনিং করবো দেখে ব্যস্ত ছিলাম।
রাখেন সবসময়।
চুল বড় হয়ে গেছে কাটতে হবে, দাড়ি বড় হয়ে গেছে কাটতে হবে, এই বেসিক জিনিসের জন্য। আচ্ছা, জাস্ট কিডিং। এছাড়া আসলে মাঝে মাঝে আমাদের যেটা হয়, অনেক রোদে পোড়া হয়, অনেক লাইটে আমরা এক্সপোজড হই, সেটা থেকে একটু একটু ফেস ওয়াশ না করলে দেখা গেল যে মুখে যে পরিমাণ ময়লা জমেছে বা দাগ জমেছে ওগুলো আসলে একটু ক্লিন করতে হয়। এটাই বেসিক্যালি, এর চেয়ে বেশি আসলে আমি তেমন কোনো কিছু করি না সেলুন থেকে। সামনে ঈদুল আজহা আসছে, ঈদুল আজহায় আমার বেশ কিছু নাটক আসবে এবং সেই নাটকের ব্যস্ততাই থাকি সবসময়। ভেরি লাকিলি আজকে ব্যস্ততা অতিক্রম করে এখানে আসতে পারলাম মাসুদ ভাইয়ের কাছে এবং মিস্টার কাটের ওপেনিং করতে। আমি অনেক কম কাজ করি আগের থেকে, ওই হিসাবে আমার পাঁচ থেকে সাতটা নাটক সম্ভবত ঈদে আসবে। শুরু হবে চাঁদের হাট টু নামে একটা নাটক দিয়ে, যেটা গত ঈদে বেশ আপনারা অনেক পছন্দ করেছিলেন, সেটা দিয়ে আবার শুরু করছি পার্ট টু দিয়ে, এবং কন্টিনিউ হবে আর অনেক নাটক আছে। অবশ্যই নতুন কিছু না দিতে পারলে আর বানাবো না, কথা দিচ্ছি।
হ্যাঁ, ভবিষ্যতে নিবই, অবশ্যই নিব। আপাতত যেখানে আছি ভালো আছি, এখানে থাকি না কেন কেন এখন খামাখা আমাকে বাঘের খাঁচা ঠেলে দিতে চান? আমি ঠিকঠাক আছি যেখানে আছি। প্রকৃতি শূন্যস্থান কখনোই পছন্দ করে না। I believe আজকে যদি আমি এখন এই মুহূর্তে ছেড়ে সিনেমায় চলে যাই, এখানে আমার জায়গা নেওয়ার মতন অনেক অনেক ছেলেপেলে আছে যারা অনেক ভালো অ্যাক্টিং করছে, হয়তো বরঞ্চ আমি চলে গেলে ওটা ফোকাস বেশি পাবে, হতেই পারে। Same goes for same goes for each and everyone. So ওই ওই জায়গাটা কখনোই ফাঁকা রয়ে যাবে না। সো আমি গেলাম, এখানে অন্য কেউ আসবে, ভালো অভিনয় করবে, কারণ প্রত্যেকের মধ্যে ভালো অভিনয় করার বা ভালো কাজ করার চেষ্টা আছে। সো এখানে যে আপনারা যে আমার যারা ইন্টারভিউ নিচ্ছেন, ভালো প্রশ্ন করার চেষ্টা করছেন, এই যে মাসুদ ভাই উনি ভালো ভালো সেলুন উদ্বোধন করার চেষ্টা করছেন। সো ভালোর শেষ নেই পৃথিবীতে, আর ভালোর গুণগান সবসময় গাওয়া হবে এবং ভালো জিতবেই সবসময়। সো ওইভাবে যদি বলি, এখন এই জন্যই ফিল্মে যেতে চাচ্ছি না, কারণ নিজেকে অতটা ভালো মনে করি না আসলে, আর একটু ভালো হই তারপর যাই।